উম্মতি জামরাতুন হিয়া সাবউনা আলফা তাদিউ উজুহুম ইদাআতাল কমার আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতের মধ্যে ৭২,০০০-এর একটা দল বিনি হিসাবে আল্লাহর জান্নাতে দাখিল হবে। কয় হাজার? আর জোরে বলেন, ৭২,০০০-এর একটা দল কিয়ামতের ময়দানে বিনি হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তাদি উজুহুম ইদাআতাল কমার, তাদের চেহারা থাকবে চাঁদের ন্যায় উজ্জ্বল। সুবহানাল্লাহ। হে মুসলমান কারা জানো, আল্লাহ তাআলা বলে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আপনি দেখতে পাবেন ওই দিন, কোন দিন কিয়ামতকে বোঝানো হয়েছে, ওই কিয়ামতের দিন আপনি দেখতে পাবেন কিছু ইমানদার নারী এবং কিছু ইমানদার পুরুষ, তাদের ডানে এবং সামনে তাদের নূর ছুটতে থাকবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। এরে মুসলমানের দল, কোন কোন মুফাসসিরগণ এভাবে বলেছেন, বান্দা তা কারো কারো নূর হবে, কারো কারো নূর হবে বান্দা বৃক্ষের মতো, খঞ্জরের মতো, গাছের মতো, আবার কারো কারো নূর হবে পাহাড় সমতুল্য বান্দা, আবার কারো কারো নূর হবে বৃদ্ধাঙ্গুলের মাথা একটু জ্বলবে, আবার কখনো নিভবে রে বান্দা। আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে ফয়সালা প্রদান করবেন। আল্লাহ বলে, হাবিব আপনি দেখতে পাবেন এই কিয়ামতের দিন কিছু ইমানদার নারী এবং কিছু ইমানদার পুরুষ, তাদের ডানে এবং সামনে তাদের নূর ছুটতে থাকবে। জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ প্রদান করে দিলাম। সুবহানাল্লাহ। ও মুসলমান, জান্নাতের সুসংবাদ আল্লাহ ওই ইমানদার নারী ইমানদার পুরুষদেরকে দিবেন। যেই সমস্ত নারী, যেই সমস্ত পুরুষ, মুসলমান পুরুষ মুসলমান নারী এই জমিনে তার অস্তিত্ব বিলীন করে দিয়েছে ওই রবের সন্তুষ্ট অর্জন করার জন্য, স্বাধীনতা থাকার পরও, সুযোগ থাকার পরও দুনিয়ার ক্ষণিকের শান্ত উপেক্ষা করেছে, ওই মহান রবের বিধান মেনে চলছে। এর বান্দা, জান্নাতটাকে আল্লাহ তাআলা অশান্তি দিয়া ঢেকে রাখছে। পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজিবাতুন নার বিশাহওয়াতি ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। পয়গম্বর আরবি বলেন, জান্নাতটাকে আল্লাহ তাআলা এভাবে কষ্ট দিয়া, দুঃখ দিয়া, অশান্তি দিয়া আবৃত করে রাখছেন, ডেকে রাখছেন। আর জাহান্নামটাকে আল্লাহ শান্তি দিয়া ডেকে রাখছে, সুখ দিয়া ঢেকে রাখছে। ভাঙ্গা এলাকার মুসলমান, আল্লাহর কসম দিয়া বলি, আমি আজিজুর রহমান এখানে বয়ান করে আপনাকে আকৃষ্ট করব, আমি দামি দামি হব না, না, কারণ আমার অন্তরের খবর আল্লাহ জানেন। আমি আপনাকে বুঝাইতে চাই, এই যে চিল্লাইতেছে আমার কষ্ট হইতেছে, একটা কথার দ্বারা যদি মহান রব আপনাকে আমার হেদায়েত দেয়, যদি মহান রব আপনারে আমার কবুল করিয়া নেয়, আজকের এই মাহফিল তো কবুলে তোর দরওয়াজায় পৌঁছায় যাবে। তুমি আমি ভাগ্যবান, হাতে ধরি পায়ে ধরি, ওরে বান্দা, আমার আমি ব্যক্তিকে যদিও তোমার অপছন্দ হয় কোনো আফসোস নাই, আল্লাহ তাআলার কোরআনকে অপছন্দ করিও না, কারণ এই ক্ষুদ্র সিনার মধ্যে যখন আল্লাহর একটা আয়াত, কোরআনের আয়াত ঢুকেছে, সিনার মূল্য আল্লাহর কাছে বেড়ে গেছে। আরে বান্দা, হাতে ধরি পায়ে ধরি বান্দা, ইখলাসের নিয়তে শুনো, আল্লাহ রাসূল বলে জাহান্নামটাকে আল্লাহ শান্তি দিয়া ডেকে রাখছে। বান্দা তাকায় দেখো, এ জমিনে যারা যত অশ্লীল গর্হিত কর্মকাণ্ড করে, অশ্লীল কাজ করে, তারা তাদের দিলে তত মজা পায়, ঠিক কিনা জোরে কর। সুদের কারবার করে বিপুল টাকা পয়সার মালিক হয়, শান্তিতে বসবাস করে, ঠিক কিনা জোরে কও। জাজিমের বিছানা, এসির বাতাস খায়, আবার পাঁচতলা দশতলা বিল্ডিং হয়ে যায়, এ কিছুই ছিল না, সুদের কারবার করিয়া রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়, গাড়ি বাড়ি হয়ে যায়, বাজারে গিয়া বড় বড় মাছ কিনে, এ মুসলমান দামি দামি শাড়ি কাপড় পেন্ধে, কোনো কিছুর অভাব নাই। এর মধ্যে দুনিয়াতে শান্তি রয়েছে বান্দা। অনেক মানুষ টাকা দেখবা চগলখুরি করে মজা পায়, সমালোচনা করে মজা পায়, অনেক মানুষ মানুষের হক নষ্ট করে মজা পায়, অনেক মানুষ অসৎ পথে টাকা উপার্জন করে মজা পায়, জেনা করে মজা পায়, ব্যভিচারিণী করে মজা পায়। এরে বান্দা, নামাজ না পড়িয়া মজা পায়, রোজা না রাখিয়া মজা পায়, সব অন্যায় কাজের মধ্যে মজা নিহিত দুনিয়ার জমিনে। এ বান্দাই মজা কতক্ষণ? হায়াত আছে যতক্ষণ। এ বান্দা, অহজিবাতিল জান্নাতা বিল মাকারি, আর জান্নাতটাকে আল্লাহ কষ্ট দিয়ে ঢেকে রাখছেন। বান্দা যখন উজু করে নামাজ পড়তে যায় কষ্ট লাগে, ঠিক কিনা জোরে কোন? এই মাহফিলে শত শত লোক আসছে, ঈশান নামাজ পড়ে নাই অনেকে, কথা ঠিক নেই? ঈশান নামাজ পড়ে নাই, মাগরিব পড়ে নাই। আমি বলতে তুই কিসের অশান্তি আইছ? কে বলছে তোর এই ওয়াজে আসতে? অশ্ব নাকি ফরজ? ওয়াজ না শুনলে কিয়ামতের ময়দানে আল্লাহ জবাব দিতে নিবেন, জবানবন্দি নেবেন, এর কোনো দলিল আছে? হ্যাঁ, ওয়াজ রুহের ট্রিটমেন্ট করার জন্য, ওয়াজ মানুষের কলবটাকে পরিষ্কার করার জন্য। এই কোরআন হলো ঔষধ। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনকে রোগের শেফা হিসাবে নাজিল করছে, সেটা শারীরিক হোক আর রুহের আত্মার রোগ হোক। কথা ঠিক নিয়ে জোরে বলেন। এই রোগের, এই রুহের ট্রিটমেন্ট করার জন্য কোরআনের মাহফিল। কিন্তু এই কোরআনের মাহফিল না শুনলে জবাবদিহিতা করা লাগবে না, নামাজ না পড়লে জবাবদিহিতা করা লাগবে। নামাজ বাদ দিয়া অশান্তি আইছে। আল্লাহ রাগ হইতেছেন নাকি আবার, যে হুজুর আবার কি কয়? এগুলো বলার দরকার তো। ভাইরা আমার, বাবাজিরা আমার, যারা এশার নামাজ পড়ে তাড়াতাড়ি মসজিদে গিয়ে পড়ে নেন, নাহলে শেষা খাবি মরার পর। ওয়াজে কাজ হবে না, ওয়াজে কোনো কাজ হবে না, ওয়াজে ধরবে না, এ মৌলান এটা ডুপ্লিকেট হয়ে যাবে। কথা ঠিক নেই? এশার নামাজ না পড়লে তোর ওয়াজ দিয়ে কাজ হবে না, বাড়ি যেয়ে ঘুমা, তাতেও ফায়দা আছে। ভাইরা আমার, বাবাজিরা আমার, এ মুসলমান ভাই, কষ্ট করে উজু করে নামাজ পড়তে গেলে বান্দার কষ্ট লাগে কি লাগে না? জোরে বলেন। ঠান্ডা পানি দ্বারা উজু করে, এরপরে বান্দা নামাজের মুসাল্লায় দ্বারা নামাজ পড়ে। অনেক সময় তাকায় দেখবেন প্রখার রোদের মধ্যে দাঁড়ায় কাজ করে সকাল টু সন্ধ্যা, তাতে যত কষ্ট অনুভব হয়, বান্দা উজু করে নামাজ পড়তে গেলে তত বোঝা, তার থেকে বেশি বোঝা মনে হয়। তবে এটা মুমিন বান্দাদের জন্য না, যারা দুর্বল ইমানদার। ভাইরা আমার, বাবাজিরা আমার, রমজান মাসে সারাদিন উপবাস থেকে ওই মহান রবের হুকুমকে বাস্তবায়ন করার জন্য রমজানের রোজা রাখতে গেলে কষ্ট হয়। হালাল খাবার উপার্জন করে জীবিকা উপার্জন করতে কষ্ট হয়। কারণ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে নবী, আপনারা হালাল খাবার খান, আমলে সলেহ করেন। আমলে সলেহ করার জন্য, নেক আমল করার জন্য হালাল খাবার খাওয়া জরুরি, ঠিক কিনা জোরে তো? অনেক হাজি দেখবেন এই লাপাওতামা জুব্বা 14 বার হজ করছে, এরপরে 5 ওয়াক্ত নামাজ মসজিদেই বসে, কিন্তু আচরণ ভালো হয় না, ব্যবহার ভালো হয় না, পরের আইল ঠেলে, পরের পাশায় খুঁটা দেয়, ক্ষমতার দাপট দেখায়, মানুষের হক নষ্ট করে। 14 বার হজ করছে, কারণ হজ করছে হারাম টাকা দিয়ে। কথা ঠিক কিনা বলে কন? হজ কবুল হয় না।
এই সাইডে ফাঁকা, এই যে মানুষ দাঁড়ায় বেশি তো কষ্ট।
ও ভাই, আমি হজ ছেড়ে দেবো? কারা কারা শুনতে রাজি নাই? আধা ঘন্টা দেখি আমরা রাজি নাই বলে, তো কর্ম ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। এই যারা দাঁড়ায় আছে ভাইদেরকে কষ্ট দেবেন আপনারা? মুমিন তো সে যে নিজের জন্য যেটা পছন্দ করে, অপর মুমিন ভাইয়ের জন্য সেটা পছন্দ করে, সেই খাঁটি মুমিন, রাসূল বলেছেন। এখন আপনি বইসে আরামে শুনবেন, আর এক ভাই দাঁড়াই শুনবে, এটা কি সম্ভব? একটু সুযোগ দেন না, আমার ভাইদের বসুক, আমার দাদা ভাইরা বসুক, একটু সুযোগ দেন। ভাইরা আমার, বাবাজিরা আমার, তাহলে বান্দা হালাল খাবার উপার্জন করে হালাল খাবার খেয়ে জীবিকা নির্বাহ করার মধ্যে কষ্ট হয়, প্রত্যেকটা সৎ কাজের মধ্যে কষ্ট হয়। তবে এ কষ্ট ততক্ষণ হায়াত আছে যতক্ষণ, যখন মৃত্যু ক্ষণে আসবে, মরণ হয়ে যাবে, সাথে সাথে বান্দা কবরে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কবরটা তার জন্য জান্নাতের বিছানা হয়ে যাবে। আল্লাহ জান্নাতের মধ্যে অনেক নিয়ামত দান করবেন। এ মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাযিনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা। জমিনে যারা সৎ কাজ করবে, ন্যায় কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম পুরস্কার প্রদান করবেন। এই কাজটা ইখলাসের সাথে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সরিষার দানা পরিমাণ অনুপরিমাণ যদি কেউ নেক আমল করে, কিয়ামতের ময়দানে সে দেখতে পাবে আল্লাহ তাআলা সেই আমলনামা তার সামনে খুলে দেবেন। এরে বান্দা, ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সরিষার দানা পরিমাণ অনুপরিমাণ যদি কেউ বদ আমল করে, কিয়ামতের ময়দানে সে তা দেখতে পাবে। রে বান্দা, আল্লাহ তাআলা উভয়ের নেকির উভয়ের কামায়ের প্রতিফল দান করবেন, কাউকে কমও দেবেন না, বেশিও দিবেন না, বেইনসাফি করবেন না। এ মুসলমান ভাই, তবে পুণ্য কাজ যদি জমিনে কেউ করে ইখলাসের সাথে, কেমন পুণ্য কাজ? দিলের মধ্যে একটা মায়া, মুমিনের মধ্যেই মায়াটা আছে। কারণ মুমিন তখন তার ঈমান বৃদ্ধি পায় যখন কোরআনের তেলাওয়াত শুনতে পায়। ঠিক কিনা জোরে বলেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরে মুমিন তো যারা, মুমিন তারা যারা আল্লাহ তাআলার রহমত এবং দয়ার কথা শুনে তাদের অন্তরটা শান্ত হয়ে যায়, শীতল হয়ে যায়, অন্তরে শান্তি বইতে থাকে। আর যখন ওই রবের আযাবের কথা শুনতে পায়, আল্লাহ তাআলার শাস্তির কথা শুনতে পায়, তখন তারা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বান্দা যখন কোরআনের তেলাওয়াত শুনতে পায়, বান্দা যখন কোরআনের আওয়াজ শুনতে পায়, তখন তার ঈমান বাড়তে থাকে। যে মুমিন, ওই বান্দার কানে যদি কোরআনের আওয়াজের তেলাওয়াত হয়, তার অন্তরটা প্রশান্তময় হয়, দিলটা ঠান্ডা হয়ে যায়। এই বান্দা হলো কোরআনের পাগল। এরে বান্দা কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআন পড়তেও পারে না, কোরআন পড়ার সুযোগও কোনোদিন হয় নাই, কিন্তু আল্লাহর বান্দার দিলের মধ্যে একটা এমন একটা চেতনা, এমন একটা মহব্বত, কোরআনের হাফেজ ছাত্রদেরকে যখন দেখতে পায়, যখন মাদ্রাসার তালিবুল আলেমকে দেখতে পায়, যখন মাদ্রাসার কোন আলেমকে দেখতে পায়, কত মহব্বত করে তাজিম করে। অনেক মানুষ আজকে যখন গতকালকে মাহফিল করেছি বাগেরহাট কাটাখালী ছাড়াইয়া মংলার রোডে মাহফিল করে রাত 4টা 3টার সময় বাসায় আসলাম, ওখান থেকে আপনাদের এখানে আজকে রওনা করেছি। আজ আপনার মোল্লাহাট ব্রিজ পার হইয়া আমি গাড়ির জন্য অপেক্ষা করি, উদয়পুর মাদ্রাসার মাহফিলের জন্য আমার ওখানে দাওয়াত আছে, ওই মাহফিলের কালেকশন করতেছে। একজন গাড়ির ড্রাইভার কয়, হুজুর এই সমস্ত ব্যবসা বাদ দেন, বুঝাইতে চাই, এই সমস্ত ব্যবসা বাদ দেন, মাহফিল এক মাস পর এক মাস আগে কালেকশন শুরু করছেন। কসম দিয়ে বলি, এই বান্দা হাকিকতে কোরআনের তালবে আলিমদেরকে দেখতে পারে না, কোরআনের মহব্বত তার দিলে বসে নাই। আবার অনেকে দেখবেন মাদ্রাসার ছাত্রদের, আলেমদের, তালেব আলেমদেরকে দেখলে দিল থেকে তাদেরকে সালাম দেয়, হুজুর এক কাপ চা খান না প্লিজ, খান না, একটা পান খান, খান না, না না থাক, না খান না, জোর করে খাওয়াইতে চায়। আচ্ছা হুজুরকে কইছে আমার একটা পান খাও, কথা বলেন, এই আমার একটা চা খাও, কিন্তু দরদ মাখা দিল নিয়ে বারবার রিকোয়েস্ট করে, কারণ এই তালেব ইলমের মধ্যে তার মহব্বত নাই, কোরআনের প্রতি তার মহব্বত, আল্লাহর প্রতি তার মহব্বত। এজন্য তালেব ইলমকে মহব্বত করে, কারণ তালেব ইলমের সিনার মধ্যে কোরআন রয়েছে। ঠিক কিনা বলো? এটা হলো খাঁটি মুমিন। বাইরা আমার, বাবাজিরা আমার, আমার অনেক মা অনেক বোন মাদ্রাসায় বাচ্চা দিতে পারে নাই, এলেম শিখাইতে পারে নাই, কিন্তু অন্য অন্য বাচ্চাদের পড়ালেখা করার জন্য তাদের পারিশ্রমিক অর্থ উপার্জিত সম্পদ অনেক মা বোনেরা মাদ্রাসায় দান করে দেয়। আল্লাহ তাআলার কুদরতি অন্তর জোশ লাগায় দেয়। ফেরেশতারা তাকায় দেখো, আমার বান্দা তার মাথার ঘাম পায়ে ফেলানো সম্পদ অমুক মাদ্রাসায় দান করতেছে, আমার বান্দায় অমুক মাদ্রাসার ভবনের জন্য রড কিনে দেয়, অমুক মাদ্রাসার ভবনের জন্য সিমেন্ট কিনে দেয়, অমুক মাদ্রাসার ভবনের জন্য টাইলস কিনে দেয়, অমুক মাদ্রাসার ভবনের জন্য জায়গা কিনে দেয়। কারণটা কি? এত টাকা কনে কেন ব্যয় করে? আল্লাহ ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দা কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা তালিবুল ইলম বান্দারা কোরআনের তেলাওয়াত করে, রাত 3টার সময় উঠিয়া ঘুমায় না।
বিছানায় পিঠ লাগায় না, বিছানার থেকে উঠিয়া তাহাজ্জুদ নামাজের মুসাল্লায় দাঁড়ায় দেয়। যদি আমি মিথ্যা কথা বলি আর মিথ্যা কথা মনে করেন, আপনি মাদ্রাসায় রাত 3টার সময় একটু খবর নিয়ে দেখেন, ওই মাদ্রাসায় বাচ্চারা কোরআনের তেলাওয়াত করতেছে, মৌমাছি গুনগুন গুনগুন করে যেমন শব্দ হয়, ওই মাদ্রাসার হেফজখানার থেকে কোরআনের তেলাওয়াত এরম ভাইসা আসে, ঠিক কিনা জোরে কর। তামাম দুনিয়ার মানুষ ঘুমায়, এই ছোট্ট ছোট 10 বছর 15 বছর, এই 7 বছর 8 বছর 9 বছরের বাচ্চাগুলো ঘুমায় না। এই বাচ্চাগুলো গভীর রজনীতে উঠিয়া, ওস্তাদ উঠিয়া, এই বাচ্চাগুলো উঁচু করিয়া তাহাজ্জুদ নামাজের মুসল্লায় দাঁড়ায়া যায়। ওই নামাজের মুসল্লায় বসিয়া হাত দুখন রবের দিকে তুলিয়া ওই রবের কাছে গোটা মুমিন বান্দা বান্দিদের জন্য দোয়া করে, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আয় রব, আয় আল্লাহ, আমাকে মাফ করো, আমার মাতা পিতাকে মাফ করো, গোটা মুমিন বান্দা বান্দিকে মাফ করিয়া দাও। যায় নামাজের মুসাল্লায় বসিয়া আপনার জন্য চোখের অশ্রু ঝরাইয়া ক্রন্দন করে, আপনার হায়াতের জন্য দোয়া করে, আপনার রিজিকের জন্য দোয়া করে, আপনার সুস্থতার জন্য দোয়া করে, আপনার জান্নাতের জন্য দোয়া করে। আপনি তো একবার বলেন নাই রাত 3টার সময় উঠে তোমরা আমার জন্য দোয়া করবা, না না, দিল থেকে নিজেরাই ঘুম থেকে উঠে আপনার জন্য দোয়া করে। ও মুসলমান ভাই, শুধু তাই না, এই বাচ্চাগুলো আল্লাহর কাছে কত দাম। আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদারুসুল ইলমা সালাসাতুম মিনাল তাদারুসুল ইলমা সালাসাতুম মিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রাতের অর্ধ অংশ 1 ঘন্টা কোরআন তেলাওয়াত করবে, 1 ঘন্টা তেলাওয়াত করবে, আর অথচ এলেম শিক্ষা দেব এবং শিক্ষা গ্রহণ করবে, আর কোন আবেদ যদি সারা রাত যদি এলেম, সারা রাত যদি ইবাদত করে, ওই সারা রাত ইবাদতের চাইতে 1 ঘন্টা এলেম চর্চা করার মূল্য আল্লাহ তাআলার কাছে বেশি। সুবহানাল্লাহ, জোরে বলি। এরা মুসলমান ভাই, এই মাদ্রাসার জন্য অনেক মুমিন ভাই তার পারিশ্রমিক।